হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, প্রিয় শুভাকাঙ্ক্ষী, প্রিয় শ্রোতা, আজকে ভিডিওর মাধ্যমে দেখার জন্য চেষ্টা করব ফেসবুক ভিডিও বলেন, টিকটক ভিডিও বলেন, ইনস্টাগ্রাম ভিডিও বলেন, এসব ভিডিওগুলো ওয়াটারমার্ক ব্যতীত ভিডিওগুলো কিভাবে ডাউনলোড করবেন সে প্রসেসটা আপনাদের মাধ্যমে দেখার জন্য চেষ্টা করব। আমরা যখন টিকটকে যাই, টিকটকের মধ্যে আমাদের কিন্তু অনেক সময় সুন্দর সুন্দর ভিডিওগুলো সামনের দিকে চলে আসে, কিন্তু কিন্তু ভিডিওগুলো যখন আমরা ডাউনলোড করি তখন কিন্তু একটা টিকটকের লোগো থাকে, যার কারণে অনেক সময় আমাদের ভালো লাগে না। কিন্তু আমি চাচ্ছি লোগো ব্যতীত অর্থাৎ ওয়াটারপ্রুফ ভিডিওগুলো কিভাবে ডাউনলোড করব সেই প্রসেসটা আমি আজকে ভিডিও মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করব। সো এ ধরনের লেটেস্ট আপডেট ভিডিও যদি পেতে চান, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। ফার্স্ট অফ অল আজকে যে অ্যাপসটা দেখাবো সেটা প্রথমে চলে যেতে হবে আপনাদেরকে প্লে স্টোরে। প্লে স্টোরে চলে যাবেন। সো আমি প্লে স্টোরে আসার পর দেখেন এখানে একটা আমি অ্যাপস অলরেডি চার্জ করে রাখছি, max video download. Max video download এটা চার্জ করলে আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। এরপর হচ্ছে এটা ইনস্টল করে নেবেন। সো এটা আমার অলরেডি অলরেডি ইনস্টল করা আছে, এজন্য আমার এখন নতুনভাবে আর ইনস্টল করতে হচ্ছে না। যেহেতু আমার ইনস্টল করা আছে, আমি সরাসরি সেই অ্যাপসটার মাধ্যমে চলে যাব। সো আমি অলরেডি চলে আসলাম, ভিডিও ডাউনলোডের একটা অপশন পাচ্ছেন অ্যাপসটা। এই অ্যাপসটার মাধ্যমে মূলত হচ্ছে আপনি পাঁচটা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে ভিডিওগুলো ডাউনলোড করতে পারবেন। এখানে দেখেন আপনার হচ্ছে যেমন ফেসবুক আছে, টিকটক আছে, লাইকি আছে, ইনস্টাগ্রাম আছে, এস টুইটার আছে। অর্থাৎ আপনি এখানে এক দুই তিন চার পাঁচ এই পাঁচটা প্ল্যাটফর্মের ভিডিওগুলো ওয়াটারমার্ক ব্যতীত আপনি চাইলেও ডাউনলোড করতে পারবেন, কোনো লোগো থাকবে না, একদম লোগো ব্যতীত, ঠিক আছে? সো আমি প্র্যাকটিক্যালি একটা ডাউনলোড করে দেখাবো। সো আমি মনে করেন ফেসবুক থেকে একটি ভিডিও ডাউনলোড করব, যে কোনো একটা ভিডিও আমি সিলেক্ট করবো ফেসবুক থেকে। সো আমি একটা ভিডিও সিলেক্ট করবো, যেমন আমি এই ভিডিওটা ডাউনলোড করে দেখাবো। ডাউনলোড করতে গেলে হবে কি, এই ভিডিওর লিঙ্কটা আমার কপি করতে হবে, ঠিক আছে? সো আমি এটা কপি করবো। এখন আমি এখানে শেয়ার অপশনে যাব। সো আমি শেয়ার অপশনে গেলাম। শেয়ার অপশনে যাওয়ার পর দেখেন এখানে কপি লিঙ্ক আছে, কপি লিঙ্ক এটা আমি ভিডিওটা কপি লিঙ্ক করে নিলাম, ঠিক আছে? সো আমি কপি লিঙ্ক করা শেষ। এখন আমি এই ভিডিওটা ডাউনলোড করব। এখন আমি সরাসরি চলে যাব হচ্ছে ভিডিও ডাউনলোডের অ্যাপসটার মাধ্যমে। সো আমি এটার মধ্যে চলে আসলাম। চলে আসার পর এটা একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখেন এখানে একটা বক্স পাচ্ছেন, এই বক্সটার মধ্যে যে লিঙ্কটা কপি করছে সেটা পেস্ট করে দিবেন। সো আমি এখানে চেপে ধরলাম, চেপে ধরে এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর আপনাকে কি করতে হবে, এখানে একটা চার্জ অপশন পাচ্ছেন, এই চার্জ অপশনেতে ক্লিক করবেন। সো আমি চার্জেবল অপশনেতে ক্লিক করলাম। চার্জ অপশনটাতে ক্লিক করার পর দেখেন ভিডিওটা অলরেডি অটোমেটিকলি এখানে চলে আসছে। সো এখানে দুই ক্যাটাগরি দেখাচ্ছে, ভিডিও নর্মাল কোয়ালিটি চাইলে আপনি ডাউনলোড করতে পারেন, আর আপনি চাচ্ছেন এইচডি কোয়ালিটি ডাউনলোড করবেন তাহলে নিচের অপশনেতে ক্লিক করবেন, ঠিক আছে? সো যেহেতু আমি আপনাদেরকে এক্সাম্পল স্বরূপ হিসেবে দেখাচ্ছি, এজন্য আমি জাস্ট উপরটাতে ক্লিক করে দেখাবো। আপনারা কিন্তু হাই কোয়ালিটিতে ডাউনলোড করবেন, ঠিক আছে?
যেহেতু আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ দেখাচ্ছি এই জন্য আমি নর্মালভাবে এটা ডাউনলোড করতেছি। সো আমি ভিডিও ডাউনলোড এমপি ফোরে ক্লিক করলাম। এমপি ফোরে ক্লিক করার পর এরকম একটু একটু করে আপনার ওয়েটিং করতে হবে, এক মিনিট বা দু মিনিট অথবা ত্রিশ সেকেন্ড ওয়েট করতে হবে। অলরেডি এটা ডাউনলোডিং প্রসেসিং শুরু হয়ে গেছে, অলরেডি আমাদের এটা ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। সো এখন কি করবো, আমি গ্যালারিতে চলে যাব, সেই ভিডিওটা ডাউনলোড হয়েছে কিনা দেখবো। সো আমি গ্যালারিতে চলে আসলাম। গ্যালারিতে চলে আসার পর সো আমি গ্যালারিতে চলে আসলাম। দেখেন আমি যে ভিডিওটা ক্লিক করলাম, যে ভিডিওটা আমি ডাউনলোড করতে চাচ্ছিলাম সেই ভিডিওটা অটোমেটিক অটোমেটিকলি এখানে চলে আসলো। সো দেখেন ভিডিও আমি যেটা ডাউনলোড করলাম সেই ডাউনলোডে অটোমেটিকলি এখানে চলে আসলো। এখন যদি আমি যদি প্লে যদি করি, একটু করে দেখেন ভিডিওটা। সো যাই হোক, আমার কপিরাইট আসবে, জন্য আমি এটা শো করাচ্ছি না। সো বেসিক্যালি হচ্ছে আমি অলরেডি ডাউনলোড করে দেখালাম। এখন এভাবে চাইলে হচ্ছে আপনি যে কোনো রকম ভিডিও ওয়াটারমার্ক ব্যতীত ডাউনলোড করতে পারবেন। সেটা হচ্ছে আপনি ইনস্টাগ্রাম বলেন, টুইটার বলেন এবং হচ্ছে লাইকি অ্যাপস বলেন, ফেসবুক বলেন, যে কোনো রকম ভিডিও লিঙ্ক কপি করে আপনি হচ্ছে এই সফটওয়্যারের মাধ্যমে ডাউনলোড করতে পারবেন। সো আজকের এই ভিডিও থেকে যদি আপনারা যদি কোনো কিছু যদি উপকৃত হন, অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মন্তব্য জানাবেন। এ ধরনের লেটেস্ট আপনি যদি ভিডিও পেতে চান তাও আমাকে কমেন্ট সেকশনে উল্লেখ করতে পারেন। যারা পেজ থেকে দেখতে পেজটা ফলো করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের প্রতি যত্ন নেবেন। আমি প্রিন্স বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।